প্রিয় ভিউয়ার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম। চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া অনেক ভালো, দাবি হাসনাত আবদুল্লাহর। আরও জানিয়ে দিব, ময়মনসিংহে বাসে দুর্বৃত্তদের আগুন, ঘুমন্ত চালক পুড়ে অঙ্গার। এরপর থাকছে আওয়ামী লীগ জাপা চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখলে ভোটে যাবেন না কাদের সিদ্দিকী। আরও থাকছে বিএনপির ফাঁকা রাখা ঢাকা নয় আসনে এনসিপির প্রার্থী হতে চান তাসনিম জারা। সর্বশেষ জানিয়ে দিব, বরিশালের ছয় আসনে দলীয় প্রার্থী নিয়ে তৎপর বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। তার আগে একটি কথা বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনে যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, যারা পাড়া মহল্লায় চাঁদাবাজিতে জড়িত তাদের সঙ্গে কোনো অবস্থাতেই জোট করে নির্বাচন করা যাবে না। চাঁদপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির জেলা কমিটির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি অনেক কষ্ট করে দলটিকে টিকিয়ে রেখেছে, কিন্তু তাদের অনেক নেতাকর্মী এখন নিজের দলের নেতাদের দ্বারাই কোণঠাসা। তারা অনেক সময় আমাদের কাছে এসে বলে, তোমরাই দেশটাকে সঠিক পথে নাও, আমাদের দলটা ছিনতাই হয়ে গেছে। আমরা রক্ত ও ঘাম দিয়ে মানুষের ভোটের অধিকার ও স্বাধীনতার জন্য আন্দোলন করেছি। তিনি বলেন, বিএনপির মধ্যে এখনও অনেক ভালো মানুষ আছেন যারা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নন। জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসীরা কখনো চাঁদাবাজ হতে পারে। আমরা চাই সেই সৎ ও দেশপ্রেমী মানুষদের আমাদের দলে নিতে। ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে ময়মনসিংহে বাসের দুর্বৃত্তদের আগুন, ঘুমন্ত চালক পুড়ে অঙ্গার। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দুর্বৃত্তদের দেয়া আগুনে একটি বাস সম্পূর্ণ পুড়ে গেছে। এ সময় বাসের সিটে ঘুমিয়ে থাকা চালক জুলহাস মিয়া অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। সোমবার দিবাগত রাতে ফুলবাড়িয়া পৌরসভার ভালুকজান বাজারের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা বাসে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। ফুলবাড়িয়া ফায়ার স্টেশনের অতিরিক্ত ইন্সপেক্টর ইয়াসিন ইকবাল বলেন, রাত সোয়া তিনটার দিকে খবর পায় যে ভালুকজান বাজারে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর তল্লাশি চালিয়ে সিট থেকে পুড়ে যাওয়া এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। তিনি বলেন, দুর্বৃত্তরা রাতের কোনো এক সময় বাসটিতে আগুন দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে। সংবাদের বিস্তারিততে এবার থাকবে আওয়ামী লীগ জাপা চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখলে ভোটে যাবেন না কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আওয়ামী লীগের তেতাল্লিশ শতাংশ, জাতীয় পার্টির চোদ্দ শতাংশ, আমাদের আছে তিন শতাংশ ভোট। যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে না পারে, যদি জাতীয় পার্টি ও বামপন্থী চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে আমি গামছা নিয়ে ভোটে যাব না। আমরা জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চাই। শুধু বিএনপি, শুধু জামায়াত নির্বাচন করলে নির্বাচনে আসব না, তা হবে না। টাঙ্গাইলের সখীপুরে বহেরাতৈল ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের দ্বিবার্ষিক সম্মেলনে গতকাল সন্ধ্যায় প্রধান অতিথির বক্তব্যে কাদের সিদ্দিকী এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কাদের সিদ্দিকী বলেন, ইউনূস সাহেবকে অনেক বড় মানুষ ভাবছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো তখন আমি আপনার পাশে ছিলাম। আপনি খোদার ঘর বাইন্দা আসেন নাই। গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ নাম দিয়ে যা বানাইছেন তা নিয়ে সামনে আপনার বিপদ আছে। আপনি বাংলাদেশের মানুষকে চিনেন নাই। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা নয়। এখনো সময় আছে, সবাইকে নিয়ে নির্বাচন করুন। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে বিএনপির ফাঁকা রাখা ঢাকা নয় আসনে এনসিপির প্রার্থী হতে চান তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়নপত্র বিক্রি করেছে জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এই মনোনয়নপত্র বিক্রি চলছে। এনসিপির মনোনয়নপত্র কেনা যাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের বেশিরভাগই এখনও দলীয় মনোনয়নপত্র কেনেননি। তবে সোমবার রাতে ঢাকা নয় আসনের জন্য মনোনয়নপত্র কিনেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। ঢাকা নয় সংসদীয় আসনটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে বিএনপির ঢাকার বেশিরভাগ আসনে প্রার্থী ঘোষণা করলেও এই আসন ফাঁকা রেখেছে। এনসিপি নেত্রী তাসনিম জারার জন্যই আসনটি ফাঁকা রাখা হয়েছে কিনা তা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি। সোমবার রাতে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির কার্যালয়ে গিয়ে দেখা যায়, ঢাকা ও ঢাকার বাইরের বিভিন্ন এলাকা থেকে দলটির মনোনয়ন প্রত্যাশী ব্যক্তি ও তাদের সমর্থকেরা সেখানে ভিড় করছেন। সমর্থকেরা প্রার্থীদের পক্ষে নানা স্লোগান দিচ্ছেন। প্রার্থী ও সমর্থকদের অনেককে এনসিপির কেন্দ্রীয় কমিটির সুপরিচিত নেতাদের অনেকের সঙ্গে ছবি তুলতেও দেখা গেল। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, বরিশালের ছয় আসনে দলীয় প্রার্থী নিয়ে তৎপর বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বরিশালের ভোটের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। আগেভাগেই ইসলামপন্থী দুই দল জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার ছয়টি আসনে প্রার্থী দিয়ে মাঠে নেমে প্রচার চালিয়ে আসছে। এবার দলীয় প্রার্থী ঘোষণার পর সক্রিয় হয়ে উঠেছে বিএনপিও। ফলে ছয়টি আসনেই ত্রিমুখী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। জামায়াত ইসলামী গত ফেব্রুয়ারিতেই প্রার্থী ঘোষণা করে নির্বাচনী প্রস্তুতি শুরু করে। একই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশও প্রার্থী ঘোষণা দিয়ে মাঠে নামে। দুই দলের প্রার্থীরা নিয়মিত গণসংযোগ, সভা সমাবেশ এবং সংগঠনের কর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে নির্বাচনী মাঠ গুছিয়ে নিচ্ছেন। জেলার চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের আলাদা একটি ভোট ব্যাংক আছে। সেক্ষেত্রে এই দলটি এখানে বিএনপির সঙ্গে মূল প্রতিদ্বন্দ্বিতায় আসার জোর প্রচেষ্টা চালাচ্ছে। বসে নেই জামাতে ইসলামীও। এই দলটিও সাংগঠনিক শক্তি বাড়াতে নানামুখী তৎপরতা চালাচ্ছে। যদিও জাতীয় রাজনীতিতে ইসলামপন্থী দলগুলোর জোট গঠনের আলোচনায় রয়েছে।